আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা ডিপসিক এবং চ্যাটজিপিটির মধ্যে কম্পারিজন করব। তো চলুন শুরু করা যাক। ডিপসিক এমনই, ডিপসিক হচ্ছে চ্যাট জিপিটির মতো একটা চ্যাটবট, যেটা চ্যাট জিপিটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের চ্যাটবট, সেটা মানুষের মতো উত্তর কথা বলতে পারে বা রিপ্লাই দিতে পারে, যে কোনো প্রবলেম সলভ করতে পারে। ম্যাথ, সায়েন্স ও প্রোগ্রামিং সহ যত ধরনের থিঙ্কিং আছে সেগুলো আপনাকে এই ডিপসিক বা চ্যাট জিপিটি করে দেবে, এরকম দুইটা অ্যাপ। তো চ্যাট জিপিটি আসলে আসছিল 2023 সালে, আর ডিপসিক গত এই মাসের জানুয়ারির 10 তারিখে, 2025-এর জানুয়ারির 10 তারিখে এটা লঞ্চ হয়েছে। আর এটা নতুন। চ্যাট জিপিটি যেরকমভাবে পাবলিশ হওয়ার পরে ইউজার মহলে খুব সাড়া ফেলে দিয়েছিল, কিন্তু চ্যাট জিপিটিও চায়নার একটি প্রোডাক্ট সারা বিশ্বে সাড়া ফেলে দিয়েছে। বলা হচ্ছে যে চ্যাট জিপিটির নাকি বাজার নষ্ট হয়ে গেছে, আর আমেরিকার সকল কোম্পানি চ্যাট জিপিটি ডিপসিককে এখন ভয় পাচ্ছে বা ভাবছে যে তাদের এই এআই মার্কেটে তাদের চাহিদা কমে যাবে এরকম। ডোনাল্ড ট্রাম্প এই ডিপসিককে নিয়ে অনেক কথা বলছে ইদানিং দেখতে পাচ্ছি, আর মিডিয়াতে তো অনেক কিছুই, কিন্তু কেন এইসব কেন হচ্ছে? সো সেই জন্য আমরা চ্যাট জিপিটি এবং ডিপসিককে একটু এক্সপেরিমেন্ট করে দেখব। তো তার জন্য আমরা প্রথমে ডিপসিক এবং চ্যাট জিপিটিকে একই প্রশ্ন দুজনকে দিয়ে দেখব কে কীভাবে সলভ করে। সো তো আমাদের এইখানে দেখুন একটা প্রশ্ন দেওয়া আছে, এই 13 নম্বর প্রশ্নটা tan theta s sin x plus b sin y by s a cos x plus b cos y হয়, তবে a sin theta minus x plus b sin theta minus y equal 0। এই প্রশ্নটা আমার ক্লিপবোর্ডে কপি করা আছে। আমি দুই চ্যাটবটকেই দিব, দেখব কে কীভাবে সলভ করে। প্রথমেই আসি ডিপসিক। আসলে ডিপসিক এটা ডিরেক্টলি ডিপসিকে না দিয়ে প্রথমেই দেখি আমাদের চ্যাট জিপিটি কী করে। চ্যাট জিপিটি থেকে এটা দিলে দেখুন আসলে কীভাবে এটা সলভ করে।
সে আসলে ডিরেক্টলি সলিউশন দিয়ে দেয় ওদিকে সবসময়। কোনো একটা সলিউশনের ফার্দার ডিসকাশন নিজের মধ্যে না করে ডিরেক্টলি সলিউশন দিয়ে দেয়। আর ডিপসিকের ক্ষেত্রে যেটা হয়, তাকে একটা কথা বললে বা কিছু একটা মেসেজ দিলে সেই মেসেজটাকে আপনার সামনেই সে একাধিক নোট নিজের মধ্যে তৈরি করবে, আর একাধিক নোটের মধ্যে তাকে প্রথমে একটা আনসার নিয়ে আসবে, সেই আনসারটাকে দেখবে ঠিক কিনা, ঠিক না হলে সেটাকে আবার রিপিট করে পাঠাবে, আবার সঠিক আনসারটা বের করে নেওয়ার চেষ্টা করবে। যতক্ষণ পর্যন্ত একদম ফাইনালি সঠিক আনসারটা না হবে ততক্ষণ ইউজার আপনাকে ওই আনসারটি রিটার্ন করবে না। কিন্তু চ্যাট জিপিটির ক্ষেত্রে ডাইরেক্ট সে আনসারটি দিয়ে দেয়। আর চ্যাট জিপিটির তুলনায় ডিপসিকে সময় একটু বেশি নেয়। তো এই যে চ্যাট জিপিটি সলিউশনটা করলো কত লাইনের মধ্যে, প্রায় খুব তাড়াতাড়ি করেছে। আর ডিপসিককে প্রশ্নটা দিয়ে দেখি সে কীভাবে করে। ডিপসিকে কাজ শুরু করতেছে, সে থিঙ্কিং করতেছে। তবে এই যে থিঙ্কিং প্রসেসটা অধিকাংশ ক্ষেত্রেই সে কিছু কিছু ক্ষেত্রে তার ডিসকাশন দেখায়, কিছু কিছু ক্ষেত্রে ডিসকাশন হাইড রাখে। তবে ডিপসিক হচ্ছে একদম ফ্রি টুলস, যেটা ওপেন সোর্স। আপনি একদম এই মডেলটিকে, এআই এর মডেলটিকে আপনার কম্পিউটারে ইনস্টল করে ব্যবহার করতে পারবেন, কিন্তু চ্যাট জিপিটির ক্ষেত্রে সেটা নয়। চ্যাট জিপিটির ক্ষেত্রে, কারণ চ্যাট জিপিটি হচ্ছে সম্পূর্ণ ক্লোজ সোর্স, আর ডিপসিকে ওপেন সোর্স করে দিয়েছে। আপনি সম্পূর্ণ মডেলটিকে আপনার কম্পিউটারে ইনস্টল করে ইন্টারনেট ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন। তো এইখানে এই চ্যাট জিপিটি কিন্তু আরও অনেক আগে এসেছিলো, ডিপসিক নতুন এসেছে। চ্যাট জিপিটিকে অনুকরণ করে অনেক ক্ষেত্রে ডিপসিককে তৈরি করা হয়েছে। তবে ডিপসিকের অ্যালগোরিদমে অনেক কিছু ভিন্নতা আছে চ্যাট জিপিটির তুলনায়। তো এটা আসার ফলে কি হয়েছে, এটা আসার ফলে আমাদের ইউজারদের জন্য অনেক ভালো হয়েছে, কারণ চ্যাট জিপিটি একচেটিয়া বাজার পাওয়ার ফলে অনেক ক্ষেত্রেই আমাদেরকে বাধ্য হয়ে প্রায় পেইড ভার্সনটা কিনতে হতো। কিন্তু এখন এই বাজারে প্রতিযোগিতা চলে আসার ফলে আমরা হয়তো আরও ফ্রিতে আরও অ্যাডভান্স ফিচারগুলো পাবো, কারণ প্রতিযোগিতা যখন থাকবে তখন দুই কোম্পানি চাইবে তাদের বেস্টটা ইউজারদেরকে দেওয়ার জন্য। সো এক্ষেত্রে আমরাই বেনিফিটেড হব।
তবে আশা করি চ্যাট জিপিটিকে হারাতে পারবে একদম। চ্যাট জিপিটিকে ডিপসিক চ্যাট জিপিটিকে হারাতে পারবে না, কারণ ডিপসিকের হচ্ছে চ্যাট জিপিটি হচ্ছে ইনোভেটিভ একটা প্রোডাক্ট, আর চ্যাট জিপিটি হচ্ছে ইনোভেটিভ প্রোডাক্ট, আর ডিপসিক হচ্ছে একটা কপি করা প্রোডাক্ট। চ্যাট জিপিটি ওপেন এআই, তারা তো ইনোভেটিভ প্রোডাক্ট নিয়ে কাজ করছে, আর তারা নতুন নতুন সলিউশন বের করার চেষ্টা করবে, নিত্য নতুন। তো চ্যাট জিপিটি অবশ্যই টপে থাকবে সবসময়। চ্যাট জিপিটিকে ডিপসিক হারাতে পারবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে ডিপসিক চ্যাট জিপিটির থেকে ভালো রেসপন্স করে, that's good. কিন্তু এই চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা ইদানিং বলেছে, এই ডিপসিককে প্রশংসা করে বলেছে, তবে তারা এটাও আশ্বাস দিয়েছে যে চ্যাট জিপিটির আরও বেটার ভার্সন নিয়ে আসবে। তো এক্ষেত্রে আমরাই বেনিফিটেড হব। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি ভালো লেগেছে। আসসালামু।